আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা, আপনারার কাছে ভালা লাগবো ভিডিও যদি আপনারা দেখইন। আর আইজ যদি আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করছইন না, একটা লাইক দিছইন না, আপনারা একটা লাইক দিবা আর কমেন্ট করিয়া আপনারা জানাইবা আপনারার কাছে আমার ভিডিওটা কিলা লাগছে, আপনারা কমেন্ট করিয়া জানাইবা। আইজ আপনারার সামনে আমি ভিডিও লই আইলাম বেগুন, টমেটো, আর দেখতা পারবা, আপনারা দেখতা পারবা এখানোর মাঝে দেখরা ডুগির বিচি এখনো রেডি অইছে না, নিয়ারলি রেডি অই যার। আর আমি কিতা করাম, আমি মানে প্রত্যেকদিনও চেক করি, আর যদি বেশি পাকি যায় তে আবার বিচি আবার পড়ি যাইব। আর এর লাগি দেখতা পাররা আমি সব সময় চেক করিয়া রাখি। আর আমার কাছে অত ভালা লাগে, আমি সকালে আইলেও আমি পয়লা আইয়া আমি অউ টবেদি চাই, আমার কাছে অত ভালা লাগে, আমি দেখি সব সময়। আর পাতাও অনেক সুন্দর, আর ফুলও দেখতে যে ভালা লাগে। আর ইতা এক দুইটা গাছ অই গেলেও বাক্কা বিচি তুলা যায়। আর আমার কাছে বাক্কা গাছ দেখতা পাররা, মাশাআল্লাহ। আর অউ এক টবর মাঝে রইছে, আরও একটা টব আছে, আজকে আমি অউ ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু। আর একটা আমি এক সাইডেদি রাখছি, ইতায় বাক্কা ছায়া দিলায় গাছর মাঝে, যেখানো থইবা এখানোর মাঝে গাছর মাঝে আর রইদ লাগে না, এর লাগি আমি বাক্কা দূরই আইনা অউ সাইডেদি আইনা আমি রাখছি। আর এখন আমি আপনারারে দেখাইরাম একটা কালা কাঁচামরিচর গাছ দেখাইরাম। আর ই বছর জানি না কালা কাঁচামরিচর গাছ ইলা কিলা অইলো, দেখতা পাররা বেশি মানে ধরছে না। আর প্রত্যেক বছরে অত বেশি আমার ধরতো। আর ই বছর জানলাম না, মনে হয় ঠান্ডায়ও, দেখরা তো আপনারা কিলা ঠান্ডা দিয়া যার, রাত্রে অনেক ঠান্ডা আর দিনে মোটামুটি আর কি ঠিক আছে। আর অউ একটা কালা কাঁচামরিচর গাছ দেখতা পাররা, আমার কাছে যে ভালা লাগে। কাঁচামরিচর গাছর পাতাও দেখতে ভালা লাগে, ফুলও ভালা লাগে, আবার কাঁচামরিচ ধরছে যে ওটাও যে ভালা লাগে। আমি সব সময় আমার কাছে অনেক ভালা লাগে, আমি আপনারার লগে শেয়ার করি, আপনারাও ভালা পাইবা। আর এখন আমি আপনারারে বেগুনর গাছর কান্দাত লই আইছি।
আপনারা দেখতা পাররা একটা গাছে আমার বেগুন ধরছে। আর ই পয়লা আছিল একটা, অইলো গিয়া ছোটো টবর মাঝে আছিল, আর এখন আমি কিছু বড় টবর মাঝে আনছি। এর লাগি দেখতা পাররা, গাছর পাতা অনেক খসখসা, আর ফুলও আইছে। আর ও সাইডে দিয়ে আমি দেখাই মানে তারা দুইটা বেগুন একবারে জোড়া জোড়া বাইন্দা তারা দুইটা বেগুন অইছে, ও দেখতা পাররা। দুইটা বেগুন একবারে জোড়র দুইটা বেগুন অই গেছে, ও সাইডে দিয়ে আমি আপনারারে দেখাইলাম। আর গাছর পাতা আপনারা কাইট্টা দেইন জানো, আর কলার বাদার পানি আপনারা গাছর মাঝে দেইন জানো, গাছর লাগি অনেক ভালা, আমি দেই, আপনারাও দেইন জানো। আর ও দেখতা পাররা আরও একটা গাছ, আর বাক্কা কয়েকটা গাছ আমি রুইছলাম। আর ও সাইডে আমি আরও একটা গাছ দেখাইরাম, ও দেখতা পাররা। আর সকল গাছর আমি পাতারে আমি কাইট্টা ফালাইয়া দিলাই। আর ফালাইয়া দিলেও মেঘ দিলে আরও পাতা মানে ঝাপসা অই যায়, ও দেখতা পাররা। আরও কিছু গাছ আছে, আজকের ভিডিওর মাঝে আপনারার লগে শেয়ার করিলাইমু। ও আপনারা দেখতা পাররা আমার বেগুনর গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল আইছে, দেখতা পাররা একটার মাঝে। আপনারা ইপসম সল্টর পানি আপনারা দেইন জানো, পানি দিলে গাছর লাগি অনেক ভালা অয়। আর গাছর পাতা যদি লাল অই যায়, ও দেখতা পাররা গাছর পাতা কিছু লাল অই যার, আমি ইপসম সল্টর পানি দেই। আর আপনারা দেইন জানো প্লান্ট ফুড ওটা দেইন জানো, গাছর লাগি অনেক ভালা। আরও পিয়াইজর বাদা ভিজাইল পানি, কলার বাদা ভিজাইল পানি আপনারা গাছর লাগি অনেক ভালা অয়, আপনারা গাছর মাঝে দেইন জানো। ও দেখতা পাররা আমি পাতারে আমি সব সময় যে সময় গার্ডেনো আই, আইয়া আমার চোখ পড়লে আমি পাতা ফালাইয়া দেই। ও দেখতা পাররা পাতাও আমি কিছু ফালাইয়া দিলাম। আর ও আপনারা আরও একটা গাছ দেখতা পাররা। আর এখন আমি আরও একটা বেগুন গাছর কান্দাত যাইরাম, ও দেখতা পাররা। আর একটা আপনারারে কয়েকবার দেখাইছি, আপনারা দেখতা পাররা মাশাআল্লাহ পাতা অনেক সুন্দর। আর একটা বেগুনও দেখতা পাররা যে বড় অইছে। আর ইটা কিনতে অইলা লাগে, পাওয়া যাইতো নায়। আর কালারটা অনেক সুন্দর, আমার কাছে যে ভালা লাগে। আর স্লগে খাইলাইবো করি আমি সিংড়া দিয়া ডিগ দিয়া থইছি, স্লগে খাইতো না করি। আর পাতা যে ভালা লাগে, ফুলও অনেক সুন্দর দেখতা পাররা। আর ও আপনারা দেখতা পাররা আরও একটা টবর মাঝে আমি রুইছলাম।
আর ডুগির বিচি আমি ফক্ত অইবার লাগি আমি বার চাইরাম। আমি প্রতিদিন চেক করি, আর যদি এইটা আবার প্রতিদিন চেক করা অয় না, তে আবার কিতা অইযিবো, বিচি ফাইক্কা আর পড়ি যাইবো আবার টবর মাঝে। এর লাগি আমি বার চাইরাম, 1-2 দিন বাদে আবার কিতা করি লাইমু। বিচি রেডি অইগেলে এর বাদে আমি কাইট্টা নিমুগি, নিয়া আর একটা বউলর মাঝে রাখি লাইমু। আর এখন আমি আপনারারে টমেটোর গাছ দেখাইরাম, অউ দেখতা পাররা টমেটোর গাছ আর ধরা আরম্ভ অইছে মাশাআল্লাহ। আর টবটা কি একবারে ছোট অইগেছে, আর যারা বড় অইলে ভালা অয়। আর জোর যাইতে পারে না, দেখতা পাররা নিচে দিয়া। আমি পাতা দিলাইরাম, কাইট্টা দিলাইরাম। পাতা আমি সব সময় সকল জাতি গাছর মাঝে আপনারা পাতা আপনারা ফালাইয়া দিন জানো। পাতা ফালাইয়া দিলে গাছর লাগি অনেক ভালা অয়, গাছও তারা তাগদা করি বড় অয়। আর যদি যেত ধরে একটা আবার তাগদা করি বড় অইযিবো। টমেটো যদি অয় তে টমেটো বড় অইবো, বেগুন যদি অয় তে বেগুনও বড় অইবো। উরির গাছর যদি পাতা আপনারা ফালাইয়া দেইন, উরির লাগি অনেক ভালা অয়। আপনারা সব সময় পাতা ফালাইয়া দেইন জানো। আর অউ আর একটা গাছ আপনারা দেখতা পাররা, ছোট একটা টবর মাঝে রইছে, আর রইয়াও টমেটো ধরা আরম্ভ অইছে। বাক্কা কয়েকটা গাছ আছে, আমি আপনারারে দেখাইমু। আর অউ সাইডে দেখতা পাররা, একটাও ছোট টব অইগেছে, আর যারা বড় টব অইলে ভালা অইলো নে। আর অউ সাইডে দিয়া আরও কিছু গাছ আছে, আমি ওটাও আপনারার লগে শেয়ার করিলাইমু। আপনারা দেখিলাইবা কতটা গাছ আছে। আর একটার মাঝে দেখতা পাররা, আমি নিচর যত পাতা আছে আমি কাইট্টা দিলাইরাম। আর আজকে আরও একটা টমেটোর গাছ আমি থইছলাম, আপনারারে আমি কয়েকবার দেখাইছলাম যে আমার রইবার মানে টব নাই, আমি ছোট একটার মাঝে তো রাখছি। আর যেদিন টব খালি অইবো, বড় টব খালি অইবো, ওগুর মাঝে আমি রইমু। তে আজকে দেখলাম একটা টব খালি অইছে, আর অউ গাছটাও রইমু, আপনারার লগে শেয়ার করমু, আপনারা দেখবা। আর অউ সাইডে দিও আপনারা দেখতা পাররা আরও কিছু গাছ আছে, মনে হয় ছয় সাতটা টবর মাঝে ছয় সাতটা অইবো গাছ অইবো। আরও কিছু আছে গাছ। আর এবছর কিছু টমেটো বলাইয়া করছি, আমার গেছে ভালা লাগলো টমেটোর তরকারি, কাঁচা টমেটো দিয়া তরকারি করলে ভালা লাগে খাইতে। আর ওর লাগি কিছু আমি যারা বলাইয়া করছি। আরও দেখতা পাররা একটা আলুর গাছ অইগেছে, তে আমি আলুর গাছ ফালাই দিলাম, কাইট্টা ফালাই দিছি, টবর মাঝে অইগেছে আলুর গাছ।
আর এখন আমি আপনারারে একটা গাছ দেখাইরাম, অউ দেখতা পাররা। আমি রইবার জাগা পাইছলাম না করি আমি ছোটো টবর মাঝে তো রাখছিলাম রইয়া। আর এখন দেখা যায় বাক্কা বড় অইগেছে। আর ইতা একটা গাছ কিনিয়া আনলে অনেক পয়সা। আমি বাক্কা আগে অইবো একটা চেরি টমেটোর গাছ আনছিলাম, ছোটো গাছ 1 পাউন্ড লইলিছে। আর একটা যদি কিনিয়া আনতাম হয়তো 3 পাউন্ড অইলো নে। তে নিজে আসলে নিজর আত দি ফলাইলে আমার গেছে লাগে সবচাইতে ভালা অয়, বেশি মানে পয়সা খরচ অয় না। আর কিনিয়া আনলে যে কোনো গাছও এমনে দেখতে লাগে অর্ডিনারি গাছ, কিন্তু কিনিয়া আনো তারপরেও অনেক পয়সা লাগে। অউ গাছটা আরও একটা টবর মাঝে আমি রইলিমু। আর টব আমি খালি অইছে, এগুর মাঝে আছিল কিরার গাছ আছিল, তে কিরার গাছ এখন খালি অইগেছে, কিরা কিছু মরি গেছে, তে মরিয়া আর আমি কিতা করলাম, তে আর টব যেগুলা খালি অইগেছে, তে আমি আরও কিছু গাছ আমি রইলাই, অউ দেখতা পাররা। আমি অউ গাছর মাঝে টমেটো রইলাই। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর অউ দেখতা পাররা জোর, আপনারা দেখতা পাররা নিচে দিয়া যাইতে পারের না। আর এখন আমি অউ টবর মাঝে আমি রইলিলাম, রইয়া আরও কিছু মাটি আমি দিলাইমু। আর এখন আমি এমনে রাখিলাইছি, আর যে সময় ক্যামেরা অফ করিলাইমু, এরপরে আরও কিছু মাটি দিয়া আর আমি গুড়িয়া রাখিলাইমু। আর টবর মাঝে কিছু নয়া মাটিও দিছি, আর পুরান মাটিও বেশি। আর থুড়া এমনে সার ওটা থুড়া এমনে ফুরাইছি, ফুরাইয়া আর আমি গাছ আমি রইলিলাম, অউ দেখতা পাররা। আর নিচর যত পাতা আছে, বুড়া অইগেছে পাতা, আর ওটা পাতাও আমি কাইট্টা দিলাইলাম। আমরা অনেকে আছি, গাছ যদি বেশি অইযায়, নিজে যয়টা রইবার রইয়া, এর বাদে মানষে ফালাই দেয়। আসলে না ফালাইয়া গাছ এমনে ছোটো টবাইন্তর মাঝে আপনারা রইয়া তো রাখইন জানো। যে সময় টবর মাঝে খালি অইবো টব, অউ সময় আপনারা বড় টবও আপনারা নিবা। আর আপনারা দেখতা পারলা, আমার জাগা অইছিল না, এর লাগি আমি কিতা করছিলাম, ছোটো টবর মাঝে রইয়া রাখিলাইছিলাম। রাখিয়া আর এখন একটা টব পাইছি খালি, তে আমি কই ওগুর মাঝে রইলাই। আর এখন আপনারা দেখতা পাররা আমি পানি দিলাইরাম। আর একটা সিংলা দেখমু তুকাইয়া গার্ডেনর মাঝে যদি পাই, তে একটা সিংলা লাগাইয়া দিলাইমু। এখন আপনারা দেখতা পারলা আমি গাছর মাঝে থুড়া পানিও দিলাইলাম, আর কিছু ঠান্ডা লাগে আর কিছু বলাইয়া পানি দিছি না। রাত্রে তো এখন ঠান্ডা পড়ি যায়, এর লাগি আমি কিছু কমাইয়া পানি দিছি। আমার ভিডিওটা এখনো শেষ অই যার, আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিলামগি। আপনারা সকল ভালা থাকবা, ভিডিও যদি ভালা লাগে আপনারার কাছে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকল ভালা থাকবা, আর আমার ভিডিওটা আপনারা ফুল দেখবা আর একটা কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।